হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। জ্যোতিষী বিড়াল এটা কি বললেন? জ্যোতিষী বিড়াল যা বলে সেই দলটাই যেন জয়ের দেখা পায়। এবার জ্যোতিষী বিড়াল এটা কি বললেন জানতে হলে পুরো সময় ধরে আমাদের সাথে থাকুন। জ্যোতিষী বিড়াল বলেছিল 2026 বিশ্বকাপ জিতবে আর্জেন্টিনা ও 2024 কোপা আমেরিকা জিতবে আর্জেন্টিনা। ভিডিওটি শুরু করার আগে বলি, ফুটবলের সকল নতুন নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। বর্তমান সময়ের সেরা দল আর্জেন্টিনা উরুগুয়ের বিপক্ষে এক গোলে জয় করে পয়েন্ট টেবিলের শীর্ষে একে আছেন আর্জেন্টিনা। অন্যদিকে পাঁচবারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন ব্রাজিল সময়টা ভালো যাচ্ছে না, কিন্তু সর্বশেষ ম্যাচে ব্রাজিল 2-1 গোলে ম্যাচটি জিতে পয়েন্ট টেবিলে 6 থেকে 2-এ এসেছিল, এখন বর্তমান সময় 3-এ আছে। অন্যদিকে শীর্ষ স্থান ধরে রাখতে চায় আর্জেন্টিনা, পয়েন্ট টেবিলে 28 নিয়ে এগিয়ে আছেন আর্জেন্টিনা 1 নম্বরে। ব্রাজিলের বিপক্ষে ম্যাচটি জিততে চায় আর্জেন্টাইনরা। অন্যদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল যদি এই ম্যাচটি জিততে পারে আর্জেন্টিনার বিপক্ষে, তাহলে ব্রাজিল পয়েন্ট টেবিলে 2-এ চলে আসবে। অন্যদিকে জ্যোতিষী বিড়াল যে ভবিষ্যৎবাণীটি করলেন, ব্রাজিলকে 60% দিয়েছেন ও আর্জেন্টিনাকে 40%। অর্থাৎ জ্যোতিষী বিড়াল জানালেন ব্রাজিল এই ম্যাচটি জিতবে। এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ব্রাজিল নাকি আর্জেন্টিনা জিতবে 26 তারিখে।